এই শহরের সবাই ব্যস্ত নিজের জীবনে। কেউ খেয়েছে, কেউ খেতে পারেনি, কেউ হাসছে, কেউ চোখের পানি লুকিয়ে রাখছে। কিন্তু আমি আমি একটাই নাম বেছে নিয়েছি, ফেরিওয়ালা। যেখানে ব্যথা দেখি, সেখানেই একটু সান্ত্বনা দিই। যেখানে খিদে দেখি, সেখানেই একটু খাবার পৌঁছে দিই। যেখানে নিরাশ দেখি, সেখানেই একটু আশা ছড়িয়ে দিই। আমি বড় কিছু নই, শুধু চাই আমার হাত ধরে আরও একটা মুখে হাসি ফুটুক, আরও একটা পেট ভরে উঠুক। কারণ মানবতা মরে গেলে মানুষ নামটার কোনো মূল্য থাকে না। আমি ফেরিওয়ালা। ভালোবাসা, মায়া আর সাহায্য, এটাই আমার পুঁজি।